জামান ভাই সেক্রেটারি, মনিরুজ্জামান ভাই সেক্রেটারি সখীপুর উপজেলা পরিচালক নির্বাচন পরিচালনা কমিটি সখীপুর উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কপালে কপালে কি দুঃখ আসেনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হামিদপুর বাজার বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকের নির্বাচনী অফিস উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকে এই সমাবেশে উপস্থিত আজকে এই সভার সম্মানিত সভাপতি,
নেতৃত্ব এটাই তো
আরো উপস্থিত সখীপুরের জামাত ইসলামী নির্বাচন পরিচালনা কমিটির সচিব কামরুল হাসান ভাই, আরো উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি, সম্মানিত মেহমানবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সমর্থক ও সুধী ভাইয়েরা, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
ছবি দেখবো না।
দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়িন বিশ্ব মানবতার মুক্তির দূত আমাদের প্রিয় নবীর প্রতি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের অনেক ভাইয়েরা, আমরা যখন অনেকে বলে জামাত ইসলামীর এই চার পাঁচজন হাতে গোনা কর্মী, এদের ভোটও এই কয়েকটাই আছে, আমাদেরকে ভোটও দিতে চায় না। বলে যে না, সারা সখীপুরে বড় জোর পাঁচ হাজার, একটু মানে জোরাজুরি করলে বলে যে না পাঁচ হাজার তো না, হাজার দশেক পাবা তোমরা, তোমাকে তো কর্মী নাই, লোকই নাই, এই কথা বলে। তো এইখানে এত লোক হইলো কেমনে? আপনাদের কি টাকা পয়সা দিচ্ছে নাকি? তাইলে তারা যে বলে যে আমাদের লোকজন নাই, কিছুই নাই, আমাদের ভোট নাই, তাহলে আপনারা কেমনে এলেন? অবশ্যই টাকা দিয়ে আনছে, হম মনের জোরে যে না। যারা এই কথা বলে তাদের দেখা উচিত। আজকে আমাদের যেখানে আমরা সভা সমাবেশ করি সেখানে লোকজন উপচে ভিড় উপচে পড়ে, তাদের ভিড় ভিড় হয়ে যায়। তাহলে এর থেকে বোঝা যায় তারা যা করে এটা হাসানা, তাই না?
আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ সতেরো বছরের জামাত ইসলামীর উপর যে জুলুম নির্যাতন করেছেন, সেই জুলুম নির্যাতনের বিনিময়ে এদেশের প্রত্যেকটা মানুষের অন্তরে জামাত ইসলামীর প্রতি যে ভালোবাসা তৈরি করে দিয়েছে, সেই ভালোবাসা থেকেই আজকের এই দেশের গণজোয়ার তৈরি হয়েছে। আর সেই ভালোবাসা থেকেই আমরা জামাত ইসলামীর এই সমাবেশ উপস্থিত হয়েছি, তাই না? আমরা বিশেষ করে আমি তো সখীপুরের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়াই, এমন জায়গায় আছে জীবনে কোনোদিন আমরা যাই নাই, জামাত ইসলামের দাওয়াত সেখানে কখনোই পৌঁছায় নাই। সেখানে যখন যায় বলি যে ভাই জামাত ইসলামীতে একটা ভোট দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, কয় যে বলতে হবে না, ওরা আমরা আগে নিয়ত করে ফেলাইছি। পরে কয় যে খালি আমি না, আমাকে বাড়ির সব কি দেবো। আমরা জিগাই যে আমরা তো কোনোদিন আসি নাই আপনাদের কাছে, দাঁড়িপাল্লার কোন লোক ইতিপূর্বে আসছিল যে না? তাহলে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার লাগবো, দাঁড়িপাল্লার প্রতি এরকম ভালোবাসা আপনাদের তৈরি হলো কেমনে? বলে যে আমার পোলা বিদেশ থাকে, ওইখান থেকে বলছে বাবা যাই কিছু করো দাঁড়িপাল্লার বাইরে কিন্তু ভোট দিবা না, মা তুমি যাই কিছু করো নির্বাচনে যেটা অবশ্যই কেন্দ্রে দেবো, সেখানে যে আগে দাঁড়িপাল্লার মার্কা একটা করে সিল মারবা। এই জন্য আমরা আমাদের সন্তানদের কথা রক্ষা করার জন্য বাড়ির সকলে ঐক্যবদ্ধ হয়েছি, দাঁড়িপাল্লা মার্কায় একটা করে ভোট দিয়ে এ তারিখে জাতীয় সংসদ সংসদে আমরা পাঠাবো ইনশাআল্লাহ।
তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। দেশে কোনো মার্কা আছে? এ, কি মার্কা? এ বলো, আরো জোরে।
সময় তো উপস্থিত ছয় ছয়টা ইউনিভার্সিটিতে যে পাশ করছে না, ঢাকা ইউনিভার্সিটি যখন ঢাকা ইউনিভার্সিটিতে যখন ইসলামী ছাত্র শিবির বিজয় অর্জন করলো, তখন সারা দেশে একটা মানে জয় জয়কার ভাব যে ঢাকা ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটিতে ইসলামী ছাত্র শিবির এইভাবে ভূমিধস বিজয় অর্জন করলো, হায় হায়, এটাকে তো জামাতি ক্ষমতায় যাব। তখন বিরোধী দল যারা আছে তারা কয় কি, কয় যে না, ওইটা ওই ঢাকা ইউনিভার্সিটির প্রভাব বাহিরে পড়বো না, আর ওই একটাই পাস করতে দেখে আরো কত ইউনিভার্সিটি আছে আর গুলাই পাস করতে পারবো না।
বাংলাদেশের ইতিহাসে পাঁচটা ইউনিভার্সিটিতে এইভাবে অতীতে কোন রাজনৈতিক দল এককভাবে তারা বিজয় অর্জন করতে পারেনি, কিন্তু আল্লাহর মেহরবানিতে পাঁচটি ইউনিভার্সিটিতে ইসলামী ছাত্র শিবিরের যে ভূমিধস হয়েছে, এ থেকে প্রমাণিত হয় আগামী দিনে জামাত ইসলামীকে আল্লাহ বলেছে তাদেরকে ঘাড় ধরে রাষ্ট্র ক্ষমতায় পাঠাবে। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন আমাদের এই সখীপুরে আখিয়া তোয়ার নামে ভাইস চেয়ারম্যান ছিল না, তারে আমাদের এলাকায় তার বাড়ি, তার দেখেও নাই শুনেও নাই, কিন্তু সবার চাইতে বেশি ভোট পাইছিল কে? আখিয়া তোয়ার। ভোট পেয়ে পাস করছে না, দেখেও নাই চিনেও নাই কিছুই করে নাই। কিন্তু এবার মনে রাখবেন, যেখানে জামাত ইসলামের কোন কর্মী যায় নাই, জামাত ইসলামের কোন নেতা যেখানেও যায় নাই, যেখানে আমাদের প্রার্থীর পা পড়ে নাই, সেখানেও আশি পার্সেন্ট মানুষ তারা ঐক্যবদ্ধ হয়েছে জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের এই সখীপুরে কয়েকজন প্রার্থী নির্বাচন করতেছে, করতেছে না? নির্বাচন করতেছে। তো এখানে কত টাকার গরম আছে, কত পেশি শক্তি আছে, তাই না? তাদের তুলনায় আমরা আমরা একেবারেই তুচ্ছ, তুচ্ছ না? আমরা তো নির্বাচনী কোনো খরচও কাউকে দিতে পারি না। হ্যাঁ, কিন্তু পক্ষান্তরে অন্যান্য দলের যারা আছে তাদের কিন্তু অনেক টাকা পয়সা আছে। হ্যাঁ, টাকার প্রভাবে এদেশের জনগণ ওদিকে ঝুঁকে পড়ছে, এরকম কথা আমরা শুনি। টাকার মেয়াদ থাকে চব্বিশ ঘন্টা। এই জন্য দেখবেন যখন ভোট কিনা হয়, ভোটের আগের রাইতে কিন্তু টাকা ছড়ায়, এটা চলে না? দুই দিন তিন দিন আগে কিন্তু টাকা দেয় না। এটা সবাই জানে যে টাকার মেয়াদ থাকে হলো চব্বিশ ঘন্টা। হ্যাঁ, চব্বিশ ঘন্টা পরে টাকাই কোনো কাজ করে না। তো যাই হোক, যারা টাকা দিয়ে ভোট কিনতে চায়, জনগণ আর বোকা নয়। আর পেশি শক্তি যারা দেখাইছে অতীতে, তারা নিঃশেষ হয়ে গেছে। অতএব টাকা আর পেশি শক্তিতে জনগণ কেনা যায় না। জনগণ কেনা যায়?
অতএব টাকার পেশি শক্তি দিয়ে এই তারিখের নির্বাচন হবে না। এই তারিখের চব্বিশের গণবিপ্লবে দুই হাজার মানুষ যে শাহাদত বরণ করেছে, চল্লিশ হাজার মানুষ এই দেশকে দেশে যে স্বপ্ন নিয়ে তারা তারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের সেই স্বপ্ন, সেই শহীদদের সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য এ জাতি ঐক্যবদ্ধ। দুর্নীতি, লুটপাট, সকল ধরনের অন্যায়কে মুছে দিয়ে দুই হাজার শহীদের সেই স্বপ্নকে পূরণ করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ আছি, আছি না? এদেশে আর কোন দুর্নীতি চলতে আমরা দেব না। এদেশে দুর্নীতি একটি এদেশের ক্যান্সার আক্রান্ত হয়েছে। বুর্জোয়া রাজনীতির জাতাকলে পড়ে চুয়ান্ন বছর ধরে এদেশের মানুষ যেভাবে নিষ্পেষিত হচ্ছে, এ জাতি ঐক্যবদ্ধ হয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে তারা ঐক্যবদ্ধভাবে ন্যায় ও সৎ যোগ্য একজন মানুষকে নির্বাচিত করে বাংলাদেশের ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি সরকার প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। ঢাকা ইউনিভার্সিটিতে ইসলামী ছাত্র শিবিরের পক্ষে একজন নির্বাচন করেছিল, তার নাম হলো সর্বমিত্র চাকমা। জানেন, অনেকেই অনেক উপজাতি আর আল্লাহ মানে ভগবান মানে না, আল্লাহ মানে না, একটু নাস্তিক টাইপের, নাস্তিক টাইপের লোক। তারা বলছে যে তোমার বলে শিবির আঠারো হাজার টাকাটা কিনছে। তখন সে বলছে আঠারো হাজার টাকা দিয়ে তো একটা গরু কিনা যায় না, বড় একটা ছাগলও তো কিনা যায় না, আর আমি হইলাম মানুষ, আমি আঠারো হাজার টাকা বিক্রি হব? টাকায় বিক্রি হতে পারে শুধুমাত্র জীব জানোয়ার, কোন মানুষ কখনো টাকায় বিক্রি হতে পারে না। স্বাধীন দেশের মানুষ তাদের মহামূল্যবান এই ভোট অধিকারের রক্ষা করার জন্য কখনোই তারা এই রাষ্ট্রের সাথে বেইমানি করে কখনো টাকায় বিক্রি হয়ে অযোগ্য মানুষকে কখনো রাষ্ট্র ক্ষমতায় পাঠাতে পারে না। এটা হলো আমাদের ইমানের দাবি। আমরা কি টাকার কাছে বিক্রি হবো? টাকার বিনিময়ে ভোট বিক্রি করবো? আমরা কি কারো রক্ত চক্ষুর বিনিময়ে আমরা ভোট দিব? তাদেরকে আমরা ভয় করবো? কখনোই না। আমরা শুধু ভয় করি একমাত্র আল্লাহকে। আল্লাহকে ব্যতীত অন্য কাউকে ভয় করার কোন সুযোগ আমাদের নাই। অতএব।
আহ্বান করব। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা দুই হাজার চব্বিশের যে দাবি নিয়ে দুই হাজার মানুষ যে জীবন দিয়েছে, চল্লিশ হাজার মানুষ যে বন্ধুত্ব বরণ করেছে, ন্যায় ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র গঠন করার জন্য সকলেই ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িপাল্লা প্রতীকে একটি করে ভোট দিয়ে অধ্যাপক মৌলানা শফিকুল ইসলাম খানকে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। আবারও সবার কাছে দাঁড়িপাল্লা মার্কার জন্য দোয়া চেয়ে, অধ্যাপক মৌলানা শফিকুল ইসলাম ভাইয়ের জন্য দোয়া চেয়ে, দাঁড়িপাল্লা একটি করে ভোট চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।